তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা সবাইকে স্বাগতম। আমাদের আজকের ক্লাসে বিশেষ করে চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা যে বিষয়টি এই পরিমাপের অঙ্ক করতে গিয়ে অনেক ঝামেলায় পড়ে, সেই বিষয়টি আমি অত্যন্ত সহজভাবে আমরা বুঝতে চেষ্টা করব এবং আমি বুঝিয়ে দেব। যেমন আমাদের অনেক সময় পরীক্ষায় আসে 1 কিলোমিটার সমান কত মিলিমিটার, 1 কিলোমিটার সমান কত মিলিমিটার, অথবা 10 মিলিমিটার সমান কত মিটার, অথবা 10 ডেকামিটার সমান কত ডেসিমিটার। এই ধরনের বিভিন্ন ধরনের প্রশ্ন আমরা পরীক্ষায় পাই, যেগুলো আমাদেরকে অবশ্যই অনেক সময় টিক চিহ্ন দিতে হয়। 4টা, 3টা, 2টা উত্তর দেওয়া থাকে, অনেক সময় শূন্যস্থান আকৃতিতে থাকে। বিভিন্নভাবে আমরা প্রশ্নগুলোর উত্তর দিতে হইতে পারে পরীক্ষায়। সেই জন্য আমরা কিভাবে অনেকটা কোনো অঙ্ক না করেই মুখে মুখে কিভাবে এই লাইনটা মনে রেখে আমরা কোন উত্তরটা সঠিক হবে সেটা বলতে পারবো, সেই বিষয়টি আজকে আমি সহজভাবে বোঝাতে চেষ্টা করব। আমরা এখানে দেখি এই লাইনটা আমরা যদি মুখস্থ করে ফেলতে পারি, কয়েকবার লিখতে পারি, তাহলে আমাদের এটা অবশ্যই কোনটার পরে কোনটা সেটা মনে রাখতে হবে। এই এতটুকুই কাজ, বাকি কাজটা একেবারেই সহজ। সেটা কেমন? কিলো, হেক্টো, ডেকা, মাঝখানে আমাদের এই মিটার শব্দটা মনে রাখব এবং পরে আবার ডেসি, সেন্টি, মিলি। কিভাবে পড়ব? Kilo, hecto, deca, metre, deci, centi, milli. এখানে 7টা শব্দ রয়েছে, কিলোমিটার, হেক্টোমিটার, ডেকামিটার, তারপর মিটার, এরপর কি ডেসিমিটার, সেন্টিমিটার, মিলিমিটার। এখন আমাদের প্রশ্ন যেভাবেই হোক না কেন আমরা উত্তরটা এই কয়টা কথা কোনটার পরে কোনটা এটা শুধু মনে রাখলেই আমরা উত্তরগুলো সঠিকভাবে দিতে পারবো। এবং আমরা যদি এই দিক থেকে এই দিকে যাই, অর্থাৎ আমাদের প্রশ্নটা যদি থাকে কিলো থেকে মিলি, কিলো থেকে সেন্টি, কিলো থেকে ডেসি, কিলো থেকে মিটার, কিলো থেকে ডেকামিটার, কিলো থেকে হেক্টোমিটার, অর্থাৎ এই দিক থেকে যদি ওই দিকে আমাদেরকে উত্তর বের করতে বলে, যেমন যদি আমাদেরকে বলা হয় 1 কিলোমিটার 1 কিলোমিটার সমান কত মিটার? এখন আমরা এটা কোনো মুখস্থ ছাড়াই আমরা এটার উত্তর দেব, আমাদের মুখস্থ করা লাগবে না। এটা কত, সেটা কিভাবে? একেবারেই সহজ। এখানে কত আছে? 1 কিলোমিটার। মিটারটা কোথায় আছে? মিটারটা কিলোমিটারের পর কয় ঘর পরে আছে? 1, 2, 3। আমরা কি করব? 1 কিলোমিটার কত মিটার? কিলোমিটার 1, লিখব 1। এরপর আমাদের যাইতে হবে মিটারের ঘরে। মিটারের ঘরে যাওয়ার জন্য আমরা প্রত্যেকটার জন্য একটা করে শূন্য দেব। তাহলে হেক্টর জন্য একটা শূন্য, ডেকার জন্য একটা শূন্য, মিটারের জন্য একটা শূন্য। তাহলে এটাই হলো আমাদের 1 কিলোমিটার সমান কত মিটার, অর্থাৎ 1000 মিটার। আশা করি সহজভাবে বুঝতে পেরেছ। এখন আমাদের যদি বলে 1 কিলোমিটার সমান কত ডেকামিটার, 1 কিলোমিটার সমান কত ডেকামিটার, সেটা কিভাবে বের করব? সেটাও এভাবেই বের করব। 1 কিলোমিটার সমান 1, যেহেতু 1 কিলোমিটার 1 ডেকামিটার পর্যন্ত যাইতে হবে আমাদের। তাহলে কিলোমিটারের পরে কয়টা ঘর? ডেকামিটার পর্যন্ত একটা, দুইটা, তাহলে দিব কি দুইটা শূন্য। এই 100 ডেকামিটার, অর্থাৎ 1 কিলোমিটার সমান 100 ডেকামিটার। এবার বুঝলাম আমরা এদিক থেকে এদিকে আসলে প্রত্যেক ঘরের জন্য একটা করে শূন্য। এবার আমরা যে কাজটা করব, এখন 1 কিলোমিটার এরকম তো নাও থাকতে পারে। যদি বলা হয় 3 কিলোমিটার, 3 কিলোমিটার সমান কত মিটার, কত মিটার, এটা কি করব? কিছুই না, এখানে আমরা লিখব 3 কিলোমিটার আছে 3। এবার মিটার পর্যন্ত যাওয়ার জন্য কয়টা শূন্য? একটা, দুইটা, তিনটা। সহজ, একেবারেই সহজ। তাহলে 3000 মিটার। আমাদের ওই উত্তরগুলি ঝটপট দেওয়ার জন্য এই কৌশলটা অত্যন্ত উপকারী হবে বলে আমি মনে করি। এবার আমাদের কথা হলো, অনেক সময় যদি তাহলে এদিক থেকে যেখান থেকেই যেখানে যাব তত্ত্বটা শূন্য হবে। কোনখান থেকে? যেখানে শুরু সেখান থেকে মিটার যদি আসি, আমি প্রত্যেকটা ঘরের জন্য একটা করে শূন্য দিয়েছি, 1 2 3টা শূন্য। যদি কিলোমিটার থেকে ডেসিমিটার আসি তাহলে শূন্য আরেকটা বাড়বে। কিলোমিটার থেকে যদি সেন্টিমিটারে আসি তাহলে শূন্য আরেকটা বাড়বে। কিলোমিটার থেকে যদি মিলিমিটারে আসি তাহলে শূন্য আরেকটা বাড়বে। এই হলো আমাদের। এখান থেকে যদি আমি ডান দিকে যাই প্রত্যেকটা ঘরের জন্য একটা করে শূন্য দেব।
আর এখানে যেই সংখ্যাটা থাকবে ওইটা ওইখানে প্রথমেই বসিয়ে নেব, তারপরে প্রত্যেকটা ঘরের জন্য একটা করে শূন্য দেব। এবার আমাদের অন্য আরেকটা জিনিস দেখি, অর্থাৎ এটা তো এখান থেকে গেলাম, যদি মিটার থেকে বলা হয় সেন্টিমিটার অথবা মিলিমিটার, তখন আমরা কি করব? যদি মিটার থেকে ডেসিমিটার সেন্টিমিটার বলে, যেমন 5 মিটার সমান 5 মিটার সমান কত মিলিমিটার, কত মিলি? এখন আমরা কি করব? ঠিক আগের মতোই আছে কোথায়, মিটার বরাবর, মিটার এইখানে, তাহলে এখানে লিখব 5, যাব কোথায়, মিলিমিটারে। এখন মিলিমিটার পর্যন্ত কয় ঘর? এই মিটারের জায়গা আছে 5, মিলিমিটার পর্যন্ত কয় ঘর? 1 2 3, তাহলে 1 2 3, তাহলে 5 মিটার সমান 3 ঘর, তিনটা ঘর খালি আছে মিটারের পরে মিলিমিটার পর্যন্ত, এই 5000 মিলিমিটার, মিলিমিটার। এই হলো আমাদের। এখান থেকে যদি এদিকে যাই, এবার মিটার থেকে যদি বলে 5 মিটার সমান কত সেন্টিমিটার, সেন্টিমিটার 5 মিটার সমান সেন্টিমিটার, সেন্টিমিটার কত সেন্টিমিটার, তাহলে কত সেন্টিমিটার হবে? এখানে হবে 5। এবার আমরা সেন্টিমিটার পর্যন্ত কয় ঘর, মিটারের জায়গায় আমরা 5 বসিয়েছি, ডেসি তারপর সেন্টি, তাহলে 2 ঘর, এখানে আমরা 2টা শূন্য দেব, তাহলে 5 মিটার সমান 500 সেন্টিমিটার। এবার নিশ্চয়ই তোমরা বলতে পারবা 1 মিটার সমান কত সেন্টিমিটার, 1 মিটার সমান কত সেন্টিমিটার, কত সেন্টিমিটার? তাহলে কি হবে, 1 মিটারের জায়গায় 1, মিটার থেকে সেন্টিমিটার কয়টা ঘর, একটা দুইটা, তাহলে 100, দুইটা শূন্য হলো, তাহলে 1 মিটার সমান 100 সেন্টিমিটার। আশা করি প্রত্যেকটা ঘর থেকে যেখান থেকে শুরু করব সেখানে যত বলা থাকবে সেটা লিখব, তারপরে ডান দিকে যত ঘর গিয়ে ওই আমাকে যেটা বলছে সেটা পেতে আমাদের যতটা শূন্য লাগবে, যতটা ঘর হবে ততটা শূন্য বসবে। এভাবে আমরা আমাদের এই ছোট প্রশ্নের উত্তরগুলি আশা করি শূন্যস্থান হোক অথবা 4টা উত্তর দেওয়া থাকলে কোনটা সঠিক সেটা হোক, সবগুলি আমরা দিতে পারবো। তো পরবর্তী ক্লাসে আমরা আবার উল্টা দিকে কিভাবে যায় সেটা শিখব। আশা করি আমার এই ক্লাসটি তোমরা যারা একেবারেই বোঝো না তাদের জন্য দু একবার যদি এটা লক্ষ্য করো তাহলে অবশ্যই তোমরা অঙ্কগুলি পারবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।